মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার বেতকা ইউনিয়নের চাঙ্গুরি গ্রামে সিধ কেটে ঘরে ঢুকে রমজান পাল নামের এক আলু ব্যবসায়ীকে কুপিয়ে গুরুতর জখম করা হয়েছে। এলাকাবাসী তাকে উদ্ধার করে টঙ্গিবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে প্রেরণ করেন। রমজান পাল চাঙ্গুরি গ্রামের সুনীল পালের ছেলে। জানা গেছে, শনিবার উনত্রিশে জুন রাত তিনটার দিকে রমজান পাল তার নিজ বাড়ির শয়নকক্ষে ঘুমিয়েছিলেন। এ সময় ঘরের সিধ কেটে কয়েকজন অজ্ঞাত ব্যক্তি তাকে এলোপাতাড়িভাবে কোপাতে থাকে।
হাতের এখানে
আহত রমজান পালের স্ত্রী বলেন,
ঘরে ঢুকছে, মোবাইলটা আলো জ্বালানো ছিল। ঘরে ঢুকার পর আমরা তাকাইছি, তাকানো শুধু বলছে যে কে রে কে রে বলছে, পরে খালি বলে যে চুপ চুপ করেই মনে করেন ডাইরেক্ট কোপ লাগা দিচ্ছে। এরকম চেহারা বোঝা যায় না, চেহারাটা বান্ধা ছিল, শুধু দুইবার বলছে যে চুপ চুপ। তারপরে তো ওইটা এই সবাই রাখারাখি করছে।
অর্ধরাত্রে গত রাত্রে তিনটা পৌনে তিনটার দিকে চিল্লাচিল্লি সরাসরি শুনে ঘুম থেকে উঠা আইসা দেখি যে আমার পাশের বাড়ির আমার এক ভাই ওরে আলেপাতল ঘরের ভিতরে শিংকাইটা ঘরের ভিতরে ঢুকা এলোপাতল কুবাইয়া হাতের কাইটা ফেলাইছে, এদিকে কাটছে, রক্ত রক্ত দেখে লুঙ্গি লুঙ্গি মাইখা মুখে গেছে গা। তখন দূরে দেখি যে বাইরে এই অবস্থা। তারপরে ডাক্তার চিকিৎসা নেওয়া হয়েছে। এর আগেও এরকম কয়েকবার এরকম হামলা দেওয়া হয়েছে। তাই এরকম কি এরকম হলে আমরা কি করে বাঁচবো কন? আমাদের তো অনেক সমস্যা হয়ে দাঁড়াতেছে, মানুষ তো ঘরে থাকতে পারতেছে না আতঙ্কে, এদিকে সাপের আতঙ্ক, এদিকে চোর ডাকাতের আতঙ্ক, এটা তো বিশাল একটা দুর্যোগে ভুগতেছি আমরা।
হ্যাঁ, এই যে পনেরো দিনের মধ্যে তিনবার হয়ে গেল।
পনেরো দিনে তিনবার।
এর আগে একবার বড় ওই ওই আমাদের পূবের ঘরটাই করছে, ওইটা ঢোকার পরে হচ্ছে একটা দাও আর গামছা নিয়ে গেছে, আর টিভির ডিশ লাইনটা কাটা ছিল, আর এমনি কোনো কিছু নেয় নাই।
এ বেশি।
এরপরে গত সপ্তাহে বুধবারে আপনার এই ঘরে আরেকবার সিং কাটছে, তখন ঢুকতে পারেনি। আর আজকে এই যে এটা এই ঘটনা।
ভুক্তভোগী পরিবারটির অভিযোগ, গত পনেরো দিনে তিনবার কে বা কাহারা তাদের ঘরে সিধ কাটার চেষ্টা করে। এর আগে তারা ঘরের অনেক জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। থানায় অভিযোগ করতে গিয়েলেও পুলিশ তাদের অভিযোগ নেয়নি।
মোবাইল ওই পাও সাপ হয়ে আছে এই আঙ্গুলে, এরকম লম্বা পাও।
এ ব্যাপারে আহত রমজান পাল বলেন,
মধ্যরাতে রাতের তিনটার দিকে আপনার অজ্ঞাত লোক আপনার পিড়ার মাটি সরাইয়া ঘরে ঢুকিয়া দরজা টরজা খুললে এরপর আপনার এলোপাতালি কোপাইছে। মুখ তো বাঁধা ছিল, কোনো চিনা যায় নাই। এর আগেও এক সপ্তাহ আগেও ঘরে ঢুকছিল, দুই ঘরে ঢুকছিল, ঢুকে কিছু নেয় টেয় নাই, কিন্তু আজকে কোপা টুপাই গেছে।
এ ব্যাপারে টঙ্গিবাড়ি থানা ওসি মোল্লা সোয়েব আলী বলেন, এ ঘটনায় কেউ অভিযোগ দায়ের করেনি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ডেস্ক নিউজ, Bikrampur chitra।